এই ছেলে, বাংলা বুঝছিল নি ওই সময়? আবার ব্যাটকাও কা? হ্যাঁ, শুনো নাই কথা কানে? এই মোবাইলের লানত এটা যে কানেও শোনে না তখন আর। এটাই বাস্তব। না না, আস্তে আস্তে বাবা, চিল্লাইও না, এমনি শোনো, অল্প একটু কথা, অল্প একটু কথা, হিসাব করা সময় অল্প একটু। কিন্তু আমার একটা ইচ্ছা হলো মনোযোগ দিয়ে শুনলে বরকত হয়, কম হোক, কথা দিলে জমে। মানুষ একদিনে সবাই পরিবর্তন হয়ে যাবে এটা আমরা বলি না, কিন্তু শুনে রাখলে কানে পৌঁছলে দিলে জমে, একটা সময় ইনশাল্লাহ মালিক চাইলে আসলে পরিবর্তন হয়। বাস্তব কথা হলো এই জনপ্রিয় অজনপ্রিয় কোনো হুজুর দিয়েই কারো পরিবর্তন হয় আল্লাহর ফায়সালায়। বহু জনপ্রিয় বক্তাও আইসে গেছে, ওনারা দিয়ে তেমন কোনো কাম হইছে না, কিন্তু এমন সাধারণ কাউকে দিয়েও অনেক মানুষের জিন্দিগি পরিবর্তন হয়ে গেছে। কাজেই জীবন পরিবর্তন হওয়া হলো মূল মাকসাদ। ওই হুঙ্কার, চিৎকার, সুর, কান্দা কোনোটাই মূল বিষয় না, কোনোটাই মূল বিষয়। এই 10 লক্ষ মানুষ কোনো বক্তার শ্রোতা, এতে তেমন কিছু আসে যায় না, কিছুই না। মনে করেন এখানে একবারে 10 লাখ লোক হয়েছে, তো কি হয়েছে? 10 লাখ লোক হয়েছে আর কি, অথবা 10 জনই হয়েছে, তো কি সমস্যা কি? 10 জন হইলে ব্যর্থ, এটা কথা বলেন না? তাইলে এইটা কোনো বিষয় না, এটা কোনোভাবেই বিষয়। খ্যাতি, সুখ্যাতি, মোহ, পদ পদবি, সুনাম, জনপ্রিয়তা, এগুলো দুনিয়াবি বিষয়। আখেরাতে এগুলোর 2 পয়সার কোনো ভ্যালু নেই। ফাইযা নুফিখা ফিস সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যখন ইসরাফিল ফুঁ দিবে, হাসরের মাঠ কায়েম হবে। আল্লাহ তাআলা বলেন, এই কোটি কোটি মানুষ যখন হাসরের মাঠে দাঁড়াবে, কেউ কাউকে আত্মীয়তার, বংশের, সম্পর্কের কোনো পরিচয় দিবে না। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, সেদিন কারো মাঝে কোনো আত্মীয়তার পরিচয় সূত্রে কেউ কারোর সাথে কোনো পরিচয় দিবে না। কোনো বাবা তার ছেলেকে ডাকবে না, কোনো ছেলে তার বাবাকে ডাকবে না, কোনো স্বামী তার স্ত্রীকে ডাকবে না, কোনো স্ত্রী তার স্বামীকে ডাকবে না, কোনো ভাই তার বোনকে ডাকবে না, কোনো বোন তার ভাইকে ডাকবে না। আত্মীয়তার এই সম্পর্ক যে তুমি আমার চাচা বা আমি আপনার ভাতিজা ইত্যাদি, কোনোভাবেই না। আল্লাহ ভাই তাকায়ও না, অন্য কোনো দিকে তাকায়ও, আমার দিকে তাকাও, সবাই রে গুছাইয়া পারতা না।
পুরা সব এই যে বুটওয়ালা বাদাম খায়, কেউ দুষ্টামি করে, কেউ খামখেয়ালি, একবারে সব ঠিক করে কুলাই পারতাম যেদূর সম্ভব বলছি। এখন যদি কেউ পাত্তা না দেয় কোনো সমস্যা নেই, সবাই শুনতে হবে, এটা জরুরি। কথা বলে না, সবাই মানতে হবে, এটা জরুরি না? না জরুরি না। আল্লাহ যাকে ফায়সালা করে তিনি শুনুন, খালাস। কোন কত গাফেল চিন্তা করো যে আমার কাছে এটা খুব মনে হয়, আহারে মসজিদে জামাতে নামাজ হইতেছে, ও মাহফিলে আসছে, বদনসিব, কত বড় মন্দ কপাল, কত বড় দুর্ভাগা, দুর্ভাগা এখানে বুট বাদামের দোকানে দাঁড়ায় আছে, মসজিদের 4 রাকাত পুরা নামাজ শেষ হয়েছে, বদনসিব মসজিদে ঢুকতে পারে না। আহ, মালিক তার প্রতি এতটা।